এই যে পিসেমশাই যাচ্ছে শিব ঠাকুর মাথায় নিয়ে মন্দিরে। আপনারা আগের ভিডিওতে এতটা পর্যন্ত দেখেছিলেন। ওইখানে আসছে সব বাচ্চাদের দল। দেখুন এখানে বট গাছে কত কার্তিক ঠাকুর রাখা রয়েছে। এই যে এসে গেছে ভাই, ওই যে রয়েছে পিসিমণি, মা, পিসিমণির শাশুড়ি মা, এটাও একটা দিদা। ওই যে পিসিমণির শাশুড়ি মা মানে ঠাকুমা, মা এবং পিসিমণির শাশুড়ি মা সবের লাস্ট এলো মন্দিরে। আমাদের এখানে কার্তিক ঠাকুর জলে ফেলানো হয় না, কারণ কার্তিক ঠাকুরকে আমরা বাচ্চা রূপে পুজো করে থাকি। তাই কার্তিক ঠাকুরকে পুজোর পর আমরা কোনো এক জায়গায় বসিয়ে রেখে আসি। সবাই মন্দিরে পৌঁছে গেছে, এবার আমরা হাত পা ধুয়ে চলে যাব মন্দিরে। এখন আমরা যাচ্ছি ঝিলে হাত পা ধোয়ার জন্য। দেখুন ঝিলে একটি নৌকো বাঁধা রয়েছে। এই যে মন্দিরের বাইরের শিব ঠাকুর এবং এই মন্দির হলো এইটি। মন্দিরের বাইরে রয়েছে ষাঁড়ের মূর্তি। এইদিকে রয়েছে একটি ছোট মতো বাগান। এখন ঠাকুমা যাচ্ছে পুজো দেওয়ার জন্য পুজোর সামগ্রী কিনতে। এটি হলো মূল মন্দির, এখানে শিব ঠাকুর রয়েছেন, এখানেই পুজো করা হয়। এখানে পিসিমণি মানত করেছিলেন সন্তানের জন্য, তাই এখানে আমরা পুজো দিতে এসেছি সবাই মিলে। এখানে ঠাকুমা ফল আঙিনা করছেন। পিসিমণির পাশে রয়েছে পিসিমণির ননদ, যার জন্য আমরা দাঁড়িয়েছিলাম। এখানে যেহেতু পুজো হতে দেরি আছে, তাই সবাই একটু বাইরে থেকে আসছে। এই যে ঠাকুমা পুজো দেবেন বলে পুজো জিনিস নিয়ে চলে এসেছেন। যেহেতু পুজো হতে দেরি আছে, তাই বাইরে সবাই খাওয়া দাওয়া করছিল, তাই আমরাও খেতে বসে পড়লাম। মুড়ি, আলু, ছোলা সেদ্ধ, লঙ্কা, শসা। এখানে বড় মা খুবই ভালো ছিলেন। পুজো শেষের পর আমাদের সবাইকে চিড়ে ভাজার প্যাকেট দেওয়া হয়েছিল।
মাইকে কত লঙ্কা নিতে দেয় না, সব খাবার।
খাওয়া দাওয়া করার পর হাত মুখ ধুয়ে আমরা চলে গেলাম মন্দিরে, কারণ মন্দিরে পুজো শুরু হয়ে গিয়েছিল।
সবাই বিশ্বাস করেন যে এখানে যে মানত করা হয় সেই মানতই পূর্ণ হয়। এখানে যারা পুত্র সন্তান চান তারাও আসেন এবং যারা কন্যা সন্তান চান তারাও আসেন। এগুলি হলো পুত্র সন্তানের ছবি এবং অপরদিকে রয়েছে কন্যা সন্তানের ছবি। উনি হলেন বড় মা, যিনি এখানে পুজো করেন। উনি ছোটবেলা থেকে শিব ভক্ত ছিলেন। আমার এখানে সব থেকে ভালো লেগেছে শিব ঠাকুরের মূর্তিটি। শিব ঠাকুরের মুখটি ছিল খুবই মিষ্টি। আমাদের নিয়ে আসা শিব ঠাকুরের মূর্তিটি শুদ্ধ করে নেওয়া হচ্ছে। এখন বড় মা পুজো শুরু করে দিয়েছেন। এখানে সবাই আসছেন সন্তান প্রাপ্তির আশায়। যাদের পুত্র সন্তান আছে তারা কন্যা সন্তানের জন্য আসেন এবং যাদের কন্যা সন্তান আছে তারা আসেন পুত্র সন্তানের জন্য। এবং যারা অনেকদিন ধরে সন্তান পাননি তাদের সন্তান আদৌ হবে কিনা সে বিষয়ে বড়মা বলে দেন। এটি হলো সম্পূর্ণ বিশ্বাসের ব্যাপার, যারা বিশ্বাস করেন তারা আসেন। দেখুন মন্দিরের চূড়াটা কত সুন্দর। পুজোর পর আমরা পুষ্পাঞ্জলি দিয়েছিলাম, তারপর পুজোর পর মন্দির থেকে বেরিয়ে গিয়েছি। দেখুন এখানে শিবরাত্রির জন্য এখানে দেওয়া রয়েছে প্লাকার্ড। দেখুন কি সুন্দরভাবে এখানটা সাজানো হয়েছে। মন্দিরটিও ছিল খুবই সুন্দর। এটি হলো বড়মার বাড়ি। শিবরাত্রি উপলক্ষে এখানে যাত্রাপালা এবং নৃত্য ঝঙ্কারের ব্যবস্থা করা হয়েছিল। এখন আমরা মন্দির থেকে বেরিয়ে উঠে পড়েছি গাড়িতে, বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়েছি। শিবরাত্রির দিন বড় মায়ের মন্দিরে অনেক মানুষ প্রসাদ পেতে আসেন। দেখুন ভাই বোতলটাকে কিভাবে ধরার চেষ্টা করছে। এখন আমরা সবাই যাচ্ছি বাড়ি। সকাল থেকে সবাই বেরিয়েছি। আমাদের আসার কথা ছিল 7টায়, কিন্তু আমরা বেরিয়েছি 8:30টার দিকে। 8:30 থেকে এখন বেজে গিয়েছে প্রায় 2:30 মতো, তাই সবাই অনেক ক্লান্ত হয়ে গিয়েছি। আবার আমরা পৌঁছে গিয়েছি রেল ক্রসিংয়ের কাছে। এখনও একটি লোকাল পাস হলো। এবার রেল ক্রসিং ওপেন হওয়ার পর আমরা যেতে শুরু করলাম। এই রেল ক্রসিংয়ের কাছে ছিল নবোদয় বিদ্যাকেন্দ্র। এখন আমরা সবাই রেল ক্রসিং পের করে চলে যাচ্ছি বাড়ির দিকে। এখানে রয়েছে বই মেলা, তারপরে ছিল খাদি উৎসব।
আবার আমরা হাই রোড ছেড়ে ঢুকে পড়েছি গ্রামে রাস্তায়। এখন আমরা পৌঁছে গিয়েছি প্রায় বাড়ির কাছাকাছি। এটা হলো আমাদের বাড়ির কাছাকাছি ইংলিশ মিডিয়াম স্কুল। এটা নতুনই হয়েছে, কিছু বছর হলো। এবার আমরা সবাই পৌঁছে গেছি পিসিবাড়িতে। এবার সবাই গাড়ি থেকে নেমে পড়ছে। এইরকম আরও নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটি প্রেস করবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন এবং কমেন্ট করে জানাবেন কেমন লাগলো আমাদের ভিডিওটি। আবার আমরা ওই গাড়িতে করেই ফিরে যাচ্ছি বাড়ি, কারণ এই গাড়িটি আমাদের বাড়ির সামনে দিয়েই যেত। এবার আমরা বাড়ির সামনে এসে গিয়েছি। এটা আমাদের গ্রামের মন্দির, যেটি তৈরি হচ্ছে, এখনও পর্যন্ত সম্পূর্ণভাবে তৈরি হতে পারেনি। আমাদের গ্রামের মন্দিরের মহোৎসব রয়েছে, তাই এত উনান বানানো হয়েছে। অপরদিকে রয়েছে চালন, দেখুন কত জ্বালন রাখা হয়েছে। এই মহোৎসবে রয়েছে প্রসাদ খাওয়ানোর ব্যবস্থা। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ। রাধে রাধে।